নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তাল দিয়ে একটা পাতা পিঠা রেসিপি নিয়ে আসলাম। তালের পিঠা খেতে কিন্তু ভীষণ মজা। তাছাড়া এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করা যায়। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চাল নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো, আর এটা গোবিন্দভোগ চাল। আপনারা কিন্তু যে কোনো চাল ব্যবহার করতে পারেন। এই চালটা আমি আগে থেকে একটু ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। এবার শুকনো চালটা ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নেব। তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আর আমি কিন্তু শুকনো চালের গুঁড়ো ব্যবহার করব। চালের গুঁড়োটা ভালোভাবে তৈরি করে নিলাম। এবার কিন্তু চেলে নিতে হবে। এখন যেহেতু তালের সিজন, আপনারা চাইলে তাল দিয়ে খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর তালের পিঠা আসলে খেতে এতটাই ভালো হয়, আপনারা না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু তাল দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়োটা আমি খুব ভালোভাবে চেলে নিলাম। এবার কড়াইয়ে এক বাটির মতো তালের রস দিয়ে দিব, আর ওই বাটির মাপ করে এক বাটির মতো দুধ দিয়ে দিব। এবার একটু ফ্লেভারের জন্য দুইটা তেজপাতা আর কয়েকটা মশলা ব্যবহার করলাম, আর সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার আমি মিষ্টির জন্য দুই চামচের মতো চিনি ব্যবহার করব। আপনারা মিষ্টিটা স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন অথবা গুড়টাও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিব কিছুটা নারকেল কোরানো, প্রায় দুই চামচের মতো। আর পিঠা মানেই নারিকেল, নারিকেল ছাড়া পিঠা খেতে কিন্তু ভালো লাগবে না। এখানে দুই চামচের মতো ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন যেটা করতে হবে, এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করব। তবে আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু সুজি দিয়েও তৈরি করতে পারেন অথবা আটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়ো আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এভাবে একটু রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে এবার কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। আর ডোটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এমনিতেই সেট হয়ে যাবে।
ডোটা এখন খুব ভালোভাবে মথে নিতে হবে। তার আগে একটু ছড়িয়ে দিতে হবে, কিছুটা একটু ঠান্ডা করে নেব। আর বাড়তি যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। এবার আমি খুব ভালোভাবে মথে নিব। খুব ভালোভাবে মথে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বেলার সুবিধার্থে সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো ব্যবহার করলাম। তবে এই পিঠাগুলো বেশি মোটা করা যাবে না, একটু মিডিয়াম সাইজ করে বেলে নিতে হবে। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে আমি কেটে নিলাম। তবে এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু একটু বড় করে তৈরি করে নিতে পারেন। আর পিঠার সাইডের অংশগুলো একটু আঁকা বাঁকা হলে হাত দিয়ে কিন্তু সমান করে দিতে হবে। এখন ওই প্লাস্টিকের ঢাকনা দিয়েই কিন্তু আমি পাতা পিঠার যে শেপটা সেটা কিন্তু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা ইজিভাবে কিন্তু এই পাতা পিঠার শেপগুলো তৈরি করা যায়। একই প্লাস্টিকের ঢাকনা দিয়ে আমি কেটে নিচ্ছি। আর একটা পিঠায় আপনারা কিন্তু কেটে তিনটা পিঠা তৈরি করে নিতে পারেন। দেখতে পারছেন কতটা সহজেই এই পিঠাগুলো তৈরি করা যায়। আর আপনারা যদি বড় পিঠা তৈরি করতে চান সেক্ষেত্রে বড় একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন, তাহলে কিন্তু বড় সাইজের পিঠা তৈরি হয়ে যাবে। এবার আমি ছোট্ট একটা লিচি কেটে লম্বা লম্বি করে তৈরি করে নেব। আর এই লেয়ারটা দিয়ে আমি পাতা পিঠার ডিজাইনটা তৈরি করে নেব। এবার আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। আর লেয়ারটা কিন্তু ভালোভাবে বসাতে হবে। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে তৈরি করা যায়, দেখতে পারছেন। একইভাবে আমি আরও দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, এই লেয়ারগুলো সামান্য একটু ডিজাইন তৈরি করে নিতে হবে। তার জন্য একটা খেজুরের কাঁটা নিলাম। তবে আপনারা চাইলে একটা মোটা সুই দিয়ে এই ডিজাইনটা খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার কিছুটা পিঠা একটু তেলে ভেজে নেব আর বাকি কয়েকটা ভাপিয়ে দেখিয়ে দেব।
তবে এই পিঠাগুলো তেলে ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, অনেকটাই হালকা আছে। চুলার আঁচটা একবারে কম করে দিয়ে, আর যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে, পিঠাগুলো কিন্তু মুচমুচে করে ভাজলে খেতে ভালো লাগবে। পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম, আর এখন তুলে নিতে হবে। দেখতেই পারছেন পিঠাগুলো ভাজানো কতটা সুন্দর হয়েছে। এবার আমি বাকি পিঠাগুলো ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি মুখরোচক খেতে চান সেক্ষেত্রে কিন্তু তেলে ভেজে খেতে পারেন, আর যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু ভাপিয়ে খেতে পারেন। তবে দুই ধরনের পিঠা খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা চাইলে দুই পদ্ধতিতে পিঠাগুলো ট্রাই করতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম আর দশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে আর পিঠাটা কিন্তু নরম হয়েছে, দেখতে পারছেন। এবার তুলে নিতে হবে। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ভাজানো পিঠাটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার কারণে পিঠাটা কিন্তু একবারে মুচমুচে হয়েছে। আর এই মুচমুচে পিঠাটা আপনারা চাইলে কিন্তু একটু সংরক্ষণ করতে পারেন। চার পাঁচ দিনের মতো রেখে এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি ভাপানো পিঠাটা দেখিয়ে দিচ্ছি। উপর থেকে সামান্য কিছু একটু নারকেল কোরানো দিয়ে দিলাম, তাহলে দেখতেও ভালো লাগবে এবং পিঠাটা খেতেও ভালো লাগবে। এখন আপনাদের পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু অনেকটাই নরম হয়েছে, তবে ভাপানো পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।